ভারতের বিপক্ষে বাংলাদেশের এই মর্যাদার লড়াই কভার করতে ঢাকা স্টেডিয়ামে আছেন বাংলাভিশনের বিশেষ প্রতিনিধি মানিক মাহমুদ। সরাসরি যাচ্ছি তার কাছে। মানিক, এই ম্যাচকে ঘিরে ঢাকা স্টেডিয়ামের সবশেষ অবস্থা আর বাংলাদেশের সম্ভাবনা কেমন দেখছেন?
নাদিরা, বাংলাদেশের আজকের যে ম্যাচ ভারতের বিপক্ষে, এই ম্যাচটি আসলে গতকাল জামাল ভাই বলেছেন খুব ইমোশনাল এবং বেশ হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচটা আসলে 22 বছর ধরে যা ভারতের বিপক্ষে বাংলাদেশের কোনো জয় নেই, তো এই ম্যাচে জয়ের প্রত্যাশা তারা করছেন। তবে একটা বড় বিষয় যে আসলে যেমন আমরা যেটা দেখেছিলাম যে এই এশিয়ান কাপ বাছে ভারতের বিপক্ষে যে প্রথম ম্যাচ, সেই ম্যাচে জামাল ভাই খেলতে পারেননি। আজকের ম্যাচটিতেও জামাল ভাই প্রথম একাদশে নেই, যদিও হামজা চৌধুরী, সমিত সোম আসেন প্রথম একাদশে। তবে যে এটা আসলে এখন শেষ পর্যন্ত কোচ হাভিয়ার কাবরেরা জামাল ভাইকে এই ম্যাচে খেলান কিনা সেটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আর এখনকার স্টেডিয়ামের যে অবস্থা, দর্শকদের যে অবস্থা, আমরা একটু আগে দেখছিলাম আসলে প্রচুর দর্শক, অনেক দর্শক বাইরে ভিড় করছেন এবং তারা আসলে এই যেটা হচ্ছে যে গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করছেন। অনেক কাছে টিকিট আছে, তারপরে আসলে 7টা পর্যন্ত দর্শকদের ভেতরে ঢোকার একটা নিয়ম বলে দেওয়া হয়েছিল। তবে 7টা পরে যারা এসেছেন তাদেরই আসলে আসলে এখন বাইরে অবস্থান করতে হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে যে এখানে শৃঙ্খলা বজায় রাখার জন্য, তবে দর্শকরা, প্রচুর দর্শক বাইরে অবস্থান করছেন। অনেকের হাতে টিকিট আছে, তারা বলছিলেন যে আসলে টিকিট থাকার পর তারা ভেতরে ঢুকতে পারছেন না, কিন্তু আসলে যেখানে তাদের টিকিটধারী দর্শকের পাশাপাশি অনেক বিনা টিকিটে অনেক দর্শক আসলে ভেতরে ঢোকার চেষ্টা করেছিলেন, যে কারণে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরিয়ে দেন এবং তাদেরকে বাধা দিয়ে সরিয়ে দেয়। এই বিষয়ে একটু বিশৃঙ্খলা তৈরি হয়েছিল কিছুক্ষণ আগে এবং জানেন আর কিছুক্ষণ পরে আসলে 9 মিনিট পরে ম্যাচ শুরু হয়ে যাবে। তো দর্শকরা অধীর একটা আগ্রহে আছেন এই ম্যাচকে দেখার জন্য। একটু পরে হয়তো বা আবারও তারা যারা গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে পারবেন না, আমরা এর আগের ম্যাচে দেখেছি, তারা হয়তো বা চেষ্টা করবেন যে জোরপূর্বক ঢোকার জন্য। ইতিপূর্বে 4 নম্বর যে গেটটা, সেই গেটটি আজকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ওই পাশে বিকল্প ওয়েতে, বিকল্প ব্যবস্থায় অন্য গেট দিয়ে দর্শকদের ঢোকানো, ভেতরে প্রবেশ করানো হচ্ছে। তো এখন আসলে আজকের ম্যাচটি নিয়ে দর্শকদের মধ্যে বেশ উত্তেজনা। ভারত বলে ব্যাপার, ভারতের বিষয়ের সাথে বাংলাদেশে একটা গতকাল আমাদের ক্যাপ্টেন বলেছিলেন যে একটা ভালোবাসা এবং তার পাশাপাশি একটা নীরব প্রতিশোধের একটা বিষয় থাকে, সেই ব্যাপারে আসলে দর্শকদের মতো কাজ করে এবং এই ম্যাচটি তারা জয়ের জন্য আসলে প্রত্যাশা করছেন এবং দর্শকদের প্রত্যাশা যে এই ম্যাচটিতে তারা জিতেই ঘরে ফিরতে পারবেন। নাদিরা।
মানিক, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঢাকা স্টেডিয়াম থেকে কথা বলছিলেন বিশেষ প্রতিনিধি মানিক মাহমুদ।